প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি শিবগঞ্জ বাজার গরু হাটে।
শিবগঞ্জ বাজারের গরুর হাট।
এখানে বিশাল বড় বাজার জমে প্রতি শুক্রবার। অনেক বড় বড় গরু, বিভিন্ন কালারের এবং দেশীয় এবং বিদেশি জার্সি, ছোট বড় গরু এই বাজারে ওঠে প্রতি শুক্রবার। দেখেন এই যে গরুগুলা, দেশি গরু সবথেকে বেশি এখানে। আজকে প্রচুর গরু উঠছে, আর মানুষজনও প্রচুর গরু কেনার জন্য লোকজন এই জায়গায় এসে। অনেক বড় বড় গরু আছে, সুন্দর একটা গরু।
সুন্দর একটা গরু দেখেন,
মাঝে মাঝে গরু গোতাও দেয়,
বাবারে বাবারে, কলজাত পানি নাই যে বাদরান দেয়।
যে হাঁটতে হেঁটে গেলে আমার তো গরুগুলা দেখতে অনেক সুন্দর। এখানে ছোট থেকে বড় গরু পাওয়া যায়, দুই লাখ টাকা দামের গরু আছে,
মারিস না। ও কবে
গাভী আছে। যারা কিনতে আগ্রহী তারা আপনারা প্রতি শুক্রবার শিবগঞ্জ বাজার চলে আসতে পারেন, এখানে অনেক দামের গরু পাবেন, দেশি গরু, জার্সি, অনেক রকমের গরু পাবেন। এই মারিস না, দেখছেন
না না লাগতো কোন বড় গরু।
এই যে গরুটা দেখতেছেন, এই যে গরুটা অনেক সুন্দর গরু। আমরা একটা গরু কেনার জন্য আসছি, এই যে ভাই একটা গরু নিয়ে দাঁড়ায় আছে। আমরা আজকে একটা গরু কেনার জন্য এই জায়গায় আসছি বাজারে, আজকে গরু একটা কিনে নিয়ে যাব। দেশি গরুর উদ্দেশ্যে কেনার জন্য আসছি। আবার এখান থেকে নদীর পাড়ে বাজারটা, এখান থেকে আপনার পাহাড়গুলো অনেক সুন্দর দেখা যায়, নদীর পাড়ে পাহাড়। সবাই Halim Vlog bangla-র সাথেই থাকবেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাদের ভিডিওটা এই পর্যন্তই শেষ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।